আসসালামু আলাইকুম। রাজধানীর শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ, রসুন এবং আলুর পাইকারি বাজার তালিকা আপনাদের সকলের মাঝে জানিয়ে দিব। আপনারা সকলে জানতে পারবেন আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি দরদাম কেমন যাচ্ছে। প্রিয় দর্শক, বর্তমান পেঁয়াজের দাম একটু ঊর্ধ্বগত দাম যাচ্ছে, তবে রসুনের দাম আজকে কয়েকদিন ধরে বাড়তির দিকে আছে। এদিকে আলুর বাজার আজকে একটু পরিবর্তন, মানে নিচের দিকে যাচ্ছে। তবে সব মিলিয়ে দরদাম কেমন আছে সে পর্যন্ত সঙ্গে থাকেন, আজকের বাজার দর জানিয়ে দেব প্রতিবেদনে। পেঁয়াজ মার্কেটে তো বিক্রি চলছে, কিন্তু হঠাৎ হঠাৎ বাজারে কমে যায় বিক্রি, হঠাৎ হঠাৎ বাজারে কমে যায় পেঁয়াজের দাম, হঠাৎ হঠাৎ বাজারে কমে যায় পেঁয়াজের চাহিদা। এটা আর নতুন কোনো কথা নয়, এটা হচ্ছে পুরাতন কথা। কেননা সবাই জানে বাজারে যে কোনো সময় দাম কমতে পারে কিংবা যে কোনো সময় দাম বাড়তে পারে, সবাই জানে। কিন্তু কাঁচা বাজার দেখেই তো আজকে এই অবস্থা। প্রিয় দর্শক, শুকনো বাজার হলে হয়তো এক রেটে কিংবা এক মূল্যে বিক্রি চলতো, তবে আজকের এ বাজারে সবার আগে রসুনের দরদাম জানিয়ে দিতে চাই। আজকের এই বাজারে কত করে বিক্রি চলছে এই দেশি রসুন? আজকের এই বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন দেশি রসুনের বাজার, যেমন আমরা জানতে পারছি যে সর্বোচ্চ সর্বনিম্ন যেমন দেশি রসুন বাজার যাচ্ছে, দেশি রসুনের বাজার যাচ্ছে যেমন আমরা যদি বলি 90 টাকা থেকে নিচে 80, এর নিচে আপনারা পেয়ে যাবেন 65 থেকে 64। রসুনের কোয়ালিটি বুঝে দরদাম। নাটোর রসুন বাজারে 90 থেকে বাজার বেচা বিক্রি চলছে 88 করে। আর এমনিতেই ফরিদপুরের রসুনগুলো আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান মার্কেটে কিন্তু ছোটো বলে কিন্তু বাজারে বেচা বিক্রি চলছিল 80 থেকে 85 কিংবা কেউ কেউ 80ও বিক্রি করতেছে। এগুলোর থেকে যেগুলো ছোটো আসতেছে রসুন সেগুলো 60 থেকে 65 যাচ্ছে। অপরদিকে হাইব্রিড পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, হাইব্রিড পেঁয়াজ মার্কেটে কত করে হাইব্রিড পেঁয়াজ বেচা বিক্রি চলছে? হাইব্রিড পেঁয়াজ আজকের এ বাজারে বিক্রি চলছে 34 টাকা থেকে 33 করে বিক্রি চলছে আজকের বাজারে। পাবনার কিংস পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে 38 করে বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। অপরদিকে হালি পেঁয়াজ, দেশি জাতের হালি পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন 42 টাকা থেকে 43 করে কিন্তু বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। তা প্রিয় দর্শক, আমরা আবারও চলে যাচ্ছি কিংবা চলে যাচ্ছি আমরা আলুর বাজারে। তা আলু কত করে বিক্রি চলছে? আলুর কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি রয়েছে, তবে দামটা একটু কমের দিকে। বাজারে দাম যাচ্ছে 12 থেকে 13 এভাবে চলছে বর্তমান মার্কেটে। বাজার সর্বোচ্চ 14, এর নিচে 10 টাকা কিন্তু পেয়ে যাবেন আজকের বাজারে। দাম আজকে একটু কমের দিকে থাকার মূল কারণ হচ্ছে যে বাজারে কিন্তু ছোট বড় সাইজের সমস্ত সাইজের কিন্তু পেঁয়াজ কিন্তু সরি আলু কিন্তু মার্কেটে এসেছে এবং পর্যাপ্ত পরিমাণ আলুর আমদানি রয়েছে রাজধানীর এই শ্যামবাজারে। এ ছিল আমার কাছে আজকের সর্বোচ্চ বাজার তালিকা।